আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, welcome back to Oarisha Kitchen. আজকে আমি শেয়ার করব এই বৃষ্টি ভেজা রাতে অসম্ভব মজার খিচুড়ি রান্নার রেসিপি। আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা, আলু সবগুলো কেটে মশলা রেডি করে নিয়েছি। তো আমি চাল আর ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর যতটুকু চাল দিবেন তার অর্ধেকটা ডাল দিবেন। ভালো করে ধুয়ে কষলে আমি পরিষ্কার করে সাইডে রেখে দিয়েছি। তো ধুয়ে রাখা ছোটো ছোটো টুকরা করা আলুগুলো দিয়ে দিলাম। তো এরপর যে আমি যেটা করব, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দেবো এক টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিব জিরার গুঁড়া। তো আপনার চাইলে হচ্ছে বাটা জিরাও দিতে পারবেন, বাট আমি বাটা জিরা দিব। তো এরপর যে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব হচ্ছে আদা, রসুন, জিরা, একেবারে একটু বাটা ছিল ফ্রিজে ছিল, ওখান থেকে একটু দিয়ে দিলাম। তো এখন একটু দিয়ে দিচ্ছি রসুন বাটা। ফাঁকে আরেকটা কথা বলে যাই, যদি দেখতে দেখতে আমার রেসিপিটা ভালো লেগে যায় অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি খুবই ভালো লাগবে। স্টেপে স্টেপে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, অনেক টিপস আছে। তো আমি পেঁয়াজ রসুন কুচি করা রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। তো এরপর যে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি আট দশটার মতো হবে, আপনার ঝাল যতটুকুখান বুঝে দিবেন। একটু আস্তা জিরে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো গরম মশলা, ইলাচি, লবঙ্গ, দারুচিনি। ইলাচিটা একটু ফাটিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচও হচ্ছে দিয়ে দিলাম। তো এখন আমি যেটা করব, রাইস কুকারে রান্না করব। আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না করতে পারবেন বা পাতিলেও রান্না করতে পারবেন। তো এই রাইস কুকারে রান্না করলে অনেকটা পারফেক্ট হয়, অনেক মজার হবে, ঝামেলাবিহীন যেভাবে রান্না করা যায় আমি সেভাবে রান্না করে দেখাচ্ছি। আমি এখানে হচ্ছে রান্নার তেল দিয়ে দিয়েছি, প্রায় দেড়শো দুইশো গ্রামের মতো হবে। এক কেজি চাউলের জন্য পারফেক্ট তৈলের মাপ হলো আড়াইশো গ্রাম। তো আমি এখন সবগুলা মশলার সাথে তৈল, মশলা, চাল, ডাল সব ভালো করে চামচের সাথে মিক্স করে নিব। আপনার চাইলে হাত দিয়ে কষলে কষলে ভালো করে মিক্স করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এভাবে রান্না করলে রাইস কুকারে এতটাই মজার হয়, একবার আশা করি বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক অনেক মজার হবে। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন স্টেপে স্টেপে, আশা করি খুবই ভালো লাগবে। আমি চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য, যে কেউ যাতে রান্না করতে পারে, ব্যাচেলার ভাই বোনেরা হোক বা চাকরিজীবী হোক, যারা ব্যস্ত থাকে। তো আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর সবসময় মনে রাখবেন, আপনি যত কাপ চাল দিবেন এক কাপ চালের জন্য আপনার দেড় কাপ পানি হবে। চাল ডাল মিলে যা হয়েছে অনুযায়ী আপনি যতটুকু রান্না করবেন এক কাপ পরিমাণের জন্য সবসময় দেড় কাপ পানি লাগবে। এটা হলো আপনার রাইস কুকারে রান্না করলে মাপ। আর যদি চুলা, গ্যাসের চুলা রান্না করেন, এক কাপ চালের জন্য দুই কাপ পানি দিতে হবে। তো এখন আমি ঢাকনা দিয়ে দিব।
আমি রাইস কুকারটা অন করে দিয়েছি। তো এখন আমি হচ্ছে অন্য কাজে চলে যাব। তো হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠলে করে দেখিয়ে দিচ্ছি। এর ফাঁকে আমি একবার লাড়া দিয়ে দিয়েছিলাম, তো আপনাদেরকে দেখানো হয় না, লাড়া না দিলে কোনো প্রবলেম নেই। তো দেখুন কতটা পারফেক্ট হয়েছে। তো আরেকটা কথা বলা হয়নি, আমি কিন্তু ভাতের চাল দিয়ে রান্না করছিলাম, আপনারা চাইলে পোলাও চাল দিয়ে রান্না করতে পারবেন, কোনো প্রবলেম নাই। কিন্তু এই খিচুড়িটা, নর্মাল খিচুড়িটা এতটাই সুস্বাদু হয়েছে, আমার হাতের কাছে যা ছিল আমি তা দিয়ে রান্না করে দেখালাম, তারপর যে এতটা পারফেক্ট হয়েছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি কারো উপকার এতটুকু আসে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আরও বেশি বেশি ভালো ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যান। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। তো আমি মুরগির মাংস আর আলু রান্না করেছিলাম, এটা দিয়ে আমি সার্ভ করব আমার ফ্যামিলি মেম্বারদেরকে খাওয়ানোর জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।